ফুটবল মাঠের কর্তা যখন সেলিব্রিটি, তিনি অবশ্যই Tutu Basu.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Tutu বসুর মন্তব্যগুলো হয়তো হেডলাইন হয়ে যায়, আসলে এই হেডলাইনগুলি হয়তো ভেবেই আসে। বাংলার প্রথিতযশা ব্যবসাদার, কিন্তু খেলার জগতে সংবাদ মাধ্যমে তিনি ছিলেন, আছেন, থাকবেন। টুটু বসু নামটা যখন আসবে, সেই সঙ্গে Mohun Bagan এর নামটাও আসবে। সেই কারণে এই নামটি বাঙালির ঘরে ঘরে বিশেষ পরিচিত। সেই মানুষটিকে একটা মলাটে ধরা গেছে, সেটা হলো শূন্য থেকে শুরু। অবশ্যই Mohun Bagan সংক্রান্ত যে কোনো অজানা গোপন বিষয় এই বইটিতে আপনারা পাবেন। আপনারা পাবেন টুটু বসুর জীবনের নানান অজানা কাহিনী। আগামী দিনে ফুটবলের একটা দলিল হয়তো হয়ে উঠবে টুটু বসুর বইগুলি। আর সোমবার তিনি নিজে উপস্থিত ছিলেন কলকাতা বইমেলায়। সেখানেই তাকে কেন্দ্র করে মানুষের হুড়োহুড়ি, ছবি তোলার হিড়িক, সকলেই আসলেন, দেখা করলেন টুটু বসুর সঙ্গে। এটা দেখেই বোঝা যায় টুটু বসু এখনও কতটা প্রাসঙ্গিক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।